Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ডিনারে আমার মায়ের আবদারে আমি বানিয়ে নিয়েছিলাম Egg Butter Masala, আর সেটারই রেসিপি এখন তোমাদের সাথে শেয়ার করব। Egg Butter Masala বানানোর জন্য প্রথমেই আমাদের কিন্তু একটা মশলা তৈরি করে নিতে হবে। তো কড়াই সাদা তেল গরম করে আমি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তারপর এতে অ্যাড করেছিলাম স্লাইস করে কাটা পেঁয়াজ, রসুন, টমেটো আর কাজু বাদাম। স্বাদ মতো নুন দিয়ে পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেলে ঠান্ডা করে নিতে হবে, আর তারপর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার সময় কিন্তু অবশ্যই তেজপাতাটা বাদ দিয়ে দিও। এরপর ওই সেম কড়ায় আরেকটু তেল গরম করে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আঁচটা কম রেখেছিলাম যাতে মশলা পুড়ে না যায়। তারপরে এতে সিদ্ধ করা ডিমগুলো দিয়ে দিয়েছিলাম আর ভেজে নিয়েছিলাম। ডিম সিদ্ধ করার পর ডিমগুলোকে এরকমভাবে স্লিটস করে নেবে, সো that মশলাগুলো ডিমের ভেতরে ঢুকতে পারে। এরপর একটা আলাদা কড়ায় সাদা তেল আর বাটার গরম করে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে অ্যান্ড পেঁয়াজ কুচি। খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তৈরি করা মশলার পেস্টটা দিয়ে দিয়েছিলাম। এরপরে অ্যাড করেছিলাম হলুদ গুঁড়ো, বেশ অনেকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর গরম মশলা গুঁড়ো। মশলা কষানো হয়ে গেলে জল দিয়ে দিয়েছিলাম। জল ফুটে উঠলে দিয়ে দিয়েছিলাম আমুলের ফ্রেশ ক্রিম আর কসুরি মেথি। ফ্রেশ ক্রিমটা কিন্তু কোনোভাবে মিস করো না, কারণ কি এটার জন্য এই Egg Butter Masalaর টেস্ট অনেকটা এনহান্স করে। তৈরি করা গ্রেভিতে ভাজা ডিমগুলো একে একে ছেড়ে দিয়েছিলাম, মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ঢাকা খুলে আবারও আরেকটু বাটার অ্যাড করে নামিয়ে নিয়েছিলাম। Egg Butter Masala খেতে দুর্দান্ত হয়েছিল, তো তোমরাও এইভাবে অবশ্যই ট্রাই করো। আমি রুটির সাথে Egg Butter Masala খেয়েছিলাম, তোমরা চাইলে পরোটা বা জিরা রাইসের সাথেও খেতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।